উন্নয়নের নিরিখে ভাঙড় দুই নম্বর ব্লকের তুলনায় অনেকটা এগিয়ে ভাঙড় এক নম্বর ব্লক। রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য ব্যবস্থা অনেকটাই উন্নত। ভাঙড় এক নম্বর ব্লকের ব্লক সভাপতি কাইজার আহমেদের নেতৃত্ব দিয়ে সেই উন্নয়ন জিইয়ে রেখেছেন। কাইজারের এই উন্নয়নমূলক কাজকে সমর্থন জানিয়েছেন ভাঙড় দুই নম্বর ব্লকের অনেক সাধারণ মানুষ। সোশ্যাল মিডিয়ায় তাকে হিরো বলে অনেকে মন্তব্য করেছেন। সেই উন্নয়নকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আজ ভাঙড় এক নম্বর ব্লকের প্রাণগঞ্জ অঞ্চলের দুশো বত্রিশ নম্বর বুথের মধ্য বড়ালি পাড়ায় সাতশো ফুট ঢালাই রাস্তায় কাজ করেন তিনি। সেখানে kaijar Ahmed নিজে হাজির হন রাস্তার তদারকি করতে। তার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন,
গ্রামের সদস্য সকালে ফোন করেছিল যে দাদা গ্রামে একটা কাজ হচ্ছে ঢালাই রাস্তার, একটু যদি আপনি আসেন ভালো হয়। তার মধ্যে টাইম দিলাম যে ওই টাইমে যাবো, তোরা থাকিস। তো সেই এসেছিলাম, রাস্তাটার কাজ দেখলাম, এসে ছায়ায় বসলাম, আম গাছতলায় বাচ্চারা সব এলো, সব গ্রামের লোকজনও এলো, কথা বললাম।
এখানে কিছু মহিলারা একটা কলের দাবি করেছেন, সেটা নিয়ে কি ভাবছেন?
সেটাও শুনেছি, একটু দূর থেকে আসতে কষ্ট হয়, হাজার ফুটের টিউবওয়েল এখানে একটা আছে, তো ওরা একটু দূর থেকে আসে, ওদের বাড়ির কাছাকাছি একটা চাইছিল। আমি ঠিক আছে, ইলেকশনের পরে সেটা করা হবে।
এই বুথে কতটা ভোটের আশা করছেন, কেমন ভোট হবে বলে?
ভালো ভোটে জিতবে এখানে,
এখানে বিরোধীদের কোনো প্রভাব আছে কি?
কেউ নেই এখানে।